আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, বিস্কুট কিভাবে বানাতে হয় শুধুমাত্র ময়দা দিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। হাফ কাপ আমি নিয়ে নিচ্ছি গুঁড়ো করা চিনি, 1 কাপ আমি দিচ্ছি ময়দা, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আমি লবণ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ তেল। আমি যা ময়দা নেব তার অর্ধেক আমি তেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, দুইবারে আমি দিচ্ছি, একবারে দিচ্ছি না। আমি ভালোভাবে মেখে নিচ্ছি দেখুন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 10 টাকা দামের একটা দুধের প্যাকেট। আমি আবার একটু মেখে নিচ্ছি। হয়ে গেছে। এরকম একটা ডো তৈরি করবেন। আমি যা যা দিয়েছি অবশ্যই আপনারা ফলো করবেন, পারফেক্টভাবে হয়ে যাবে বিস্কুট বানানো। একটা আমি স্টিলের প্লেট নিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি তেল। টিস্যু দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি যাতে বিস্কুট তোলার সময় ভালোভাবে উঠে যায়। এখন আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচ দিয়ে মাপ করেও নিতে পারেন। দেখুন আমি কিভাবে করতেছি। আগে আমি একটু চেপে চেপে নিলাম, তারপর আমি গোল করলাম। এই যে একদম ফাটেনি দেখুন। আবার আমি একইভাবে চেপে চেপে নিচ্ছি দেখুন, যেহেতু এটা তেল দিয়ে বানানো।
এই যে আমি হাতের তালু দিয়ে গোল করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদামও দিয়ে দিতে পারেন। আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না এই বিস্কুটটা বাসায় বানালে কতটা মজার, একবার ট্রাই করে দেখবেন। আমি চুলায় চলে যাচ্ছি। 10 মিনিট আমি কড়াই ফ্রি হিট করে নিয়েছি। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি প্লেট, বিস্কুটের প্লেটটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। আর একটা ভুল হয়ে গেছে, একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া লাগতো বিস্কুটগুলো, আমি একটু চেপে দিয়েছি, এই জন্য ফুলে উঠে একটার সাথে আরেকটা লেগে গেছে। আপনারা অবশ্যই ফাঁকা করে দিয়ে দেবেন। এই যে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম বিস্কুট রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন যারা যেখান থেকে দেখতেছেন। এই যে দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর নিচ দিকেও পুড়ে যায়নি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।